وسلم إذ تنم خمسا قبل خمس إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام أكتو محفل الشرماني تو شبابتي وبستيت علماء إلا كَرْتَكِ أغنط مسلمان بحيرا بِشِشْكُ جوبوكرا যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পুষতেছে পর্দার অন্তরালে মা যতটুকু একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুকু শুনব যতক্ষণ পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনবো কেননা এটা আল্লাহর আদেশ ইদা করিয়াল কোরআন ফাস্তামিউ যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো দ্বিতীয় আল্লাহর আদেশ হল আং সিতু পরিবেশটাকে বিলকুল নীরব রাখো কেননা দুই শ্রেণী ব্যতীত এক শ্রেণী হলো বাচ্চা দ্বিতীয় শ্রেণী হলো পাগল এই দুই শ্রেণী ব্যতীত প্রত্যেককে প্রত্যেক মুহূর্তের হিসাব দিতে হবে কেন দিতে হবে এটাও বুঝাইতেছি কেননা প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর বাজেট আমাদের উপরে ব্যয় হইতেছে বাজেট বোঝেন বাজেট বোঝেন বাজেট আরে বোঝেন সংসার চালাইতে বাজেট লাগে না আল্লাহরও কিন্তু বাজেট ব্যয় হইতেছে প্রত্যেক মুহূর্তে শ্বাস যদি মেশিন নিতে হইতো তাইলে বোঝা যেত প্রত্যেক শ্বাসে শ্বাসে কয় পয়সা লাগে কয় টাকা লাগে শ্বাস তো মেশিন দিয়া নিতে হয় না এই জন্য বুঝে আসে না কয় টাকা খরচ হয় অক্সিজেন যদি কিনা নিতে হতো তাইলে বুঝে আসতো কয় টাকা খরচ হয় গ্রাম যদি মেশিন দিয়া শুনতে হতো তাইলে বুঝে আসতো কত লম্বা লাইন মেডিকেলে যায় দিতে হতো স্বাদ যদি মেশিন দিয়া স্বাদ যদি মেশিন দিয়া নির্ণয় করতে হতো এখন তো জিব্বা টাচ করেই স্বাদ বৈলা দেয় নাকের কাছে নিতে দেরি গ্রান বলতে দেরি করে না সাদ যদি মেশিন দিয়ে জানতে হতো তাইলে বুঝে আসতো স্বাদ টেস্ট করার জন্য কয় টাকা দিতে হতো এখন তো পেশাব টেস্টের খবর জানি পায়খানা টেস্টের খবর জানি রক্ত টেস্টের খবর জানি কিন্তু স্বাদ টেস্ট করতে কয় টাকা লাগে এটা জানি না এই জন্য যুবকদেরকে বলতেছি ভালো মতে জোয়ানির জোয়ারে চললে চলবে না মৌদ যেই কোনো মুহূর্তে আসতে পারে আর সত্য এটা হিসাব নিবে এটাই সত্য লি নাইম যদি এখন গুছানো না হইলো প্রস্তুতি নেওয়া না হইলো তাইলে কিন্তু প্রত্যেকটা বাজেটের এক একটা যেভাবে আমি বলতেছি আল্লাহ আরো সুস্পষ্টভাবে বলবে পানি কিনা খাইতে হয় মাঝে মাঝে হাফ লিটার বুঝে আসে দশ বিশ টাকা ঘরের গুলা যদি দিন কিনা ব্যবহার করতে হইতো তাইলে বুঝে আসতো পানিতে কয় টাকা যায় হজম যদি মেশিন দিয়ে করাইতে হইতো তাহলে বুঝে আসতো হজম করার কয় টাকা লাগে এখন তো সব ফাও হইতেছে ফাও এটাই আল্লাহ বুঝাইছিলেন তোর বিবেকের পর্দা খোলার জন্য ও আম্মা বিনি'মতি রব্বিকা ফাহদিস 24 ঘন্টা আমার নুন কতটুকু খাস কতটুকু আমি নুন দেই আর তুমি গুণ কতটুকু গাও কালকে কিন্তু হিসাব দিতে হবে বাঁচার কারো রাস্তা নাই কেউ বাঁচবে না যদি বাঁচত তাহলে নবীরা কেয়ামতের মাঠে চিৎকার দিত না সোয়া লক্ষ নবী রসুল চিৎকার দিবে নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান বৌ জানি না সন্তান জানি না শুধু আমাকে বাঁচা দেয় বুঝি কিন্তু আল্লাহ বাজেট বেলি ব্যয় করতেছে আমাদের উপরে বাজেট একটা একটা যদি দেখাই হার্ড যদি মেশিন দিয়ে চালাইতে হতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে শ্বাস প্রশ্বাস যদি মেশিন দিয়া নিতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে খাওয়া যদি হজম করাইতে হইতো মেশিন দিয়া তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে এই শরীরটা যদি মেশিন দিয়া চালাইতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা খরচ হয় এখন তো সব ফাও আল্লাহ কুদরত দিয়া চালাইতেছেন এই জন্য চালাইতেছেন যে আল্লাহর হুকুম মানি যে আল্লাহর হুকুম মানবে সেই আল্লাহর কাছে দামি হবে চাই গরিব থিকা গরিব হোক বেলালের মতো যদি গরিব হয় আল্লাহর হুকুম মানলো তো কত দামি হবে সেটা আমাদের সামনে সুস্পষ্ট জমিনে হাঁটলে জাননাতে পদদনী হতো তিন মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহর রসুল সুস্পষ্ট সব বলা আছে হুকুম মানলে কতটুকু দামি হবে নাইলে জীবন কিন্তু কেটা যাবে কালকের বাচ্চা আজকে যুবক কালকের যুবক আজকে বুড়া কালকের বৃদ্ধ আজকে কবরে সত্য তো না সত্য না কালকের বাচ্চা আজকে যুবক দুই দিন পরেই বুড়া হবে তৃতীয় দিনের দিন কবরে যাবে হিসাব কিন্তু দিতে হবে যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চাই দুনিয়ায় দামি কয়দিন থাকে মানুষের দাম কয়দিন থাকে চোখে তো আঙ্গুল দেখা দিতেছে আর কত দেখাবে আঙ্গুল চোখে আঙ্গুল দেখা দেখাইতেছে না চোখে আঙ্গুল দিয়া দেখা দিতেছে আঙ্গুল দিয়া কিশোরগঞ্জে আসার আগে তিন মাস আগের থেকে কিশোরগঞ্জ বন্ধ ঠিক না আহ এখন তো বাড়িটা পর্যন্ত মাটির সাথে মিশাই দিল মনে হয় বোঝেন নাই কি বুঝছেন গোড়ার ডিম আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে দুনিয়ার দাম কতক্ষণ পদ আছে যতক্ষণ ততক্ষণ দাম আছে। পদ নাই কোনো দাম নাই টাকা আছে দাম আছে, টাকা নাই কোনো দাম নাই এক বছরের বেশি দুই বৎসর বিশ্ব সুন্দরী হওয়া যায় না এক বৎসরই সুন্দর শেষ আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে আওয়াজ না মনোযোগ দিয়ে বুঝি কাজে দিবে যৌবন কতক্ষণ কয়দিন রূপসীর রূপ কয়দিন টাকা আলার টাকা কয়দিন বিল্ডিং আলার বিল্ডিং কয়দিন চিনি আমি কিশোরগঞ্জের কিছু মানুষ এমন না যে চিনি না কিশোরগঞ্জের কিছু ফ্যামিলি আমি চিনি এখন নাম নিশানও নাই নামও নেওয়া যায় না এক সময় কিশোরগঞ্জের ভিতর দিয়া গাড়ি গেলে পুরা রাস্তা ফাঁকা ছিল এখন কিশোরগঞ্জের ডুকার থেকে এই পর্যন্ত আসতে লাগে দেড় ঘন্টা দুই ঘন্টা আর উনি যখন ঢুকতো তো পুরা রাস্তা ফাঁকা এখন তো নামও নেওয়া যায় না দাম কতক্ষণ তোমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ দাম বা তোমার কাছে বস্তু যতক্ষণ আছে ততক্ষণ দাম আজকে কিন্তু বাজেট ব্যয় করতেছে আল্লাহ বাজেট এই শরীরটা এমনি চলে না যুবক তুমি তাফালিং দেখাও না শুধু কিডনি ছত্রিশ বার আল্লাহ কুদরত দিয়া শুধু তিরিশ বার করবে ছয় বার বাদ দিবে তুমি হাসপাতালের বেডে পড়ে থাকবা বেডে ডাক্তাররা বলবে ডেলি ডায়ালোসিস করো দুইবার করাইলি মাসে দুইবার সপ্তাহে করাইলে আট হাজার টাকা সপ্তাহে দিতে হবে চার সপ্তাহে বত্রিশ হাজার চার সপ্তাহ করাইলে চার আটা বত্রিশ হাজার টাকা গুনতে হবে শুধু শুধু ছয়বার বার বন্ধ করে দিবে ছয়বার বার এখন করতেছেন ছত্রিশ বার আল্লাহ বাজেট ব্যয় করতেছে বাজেট শুধু মনে করি আমরাই খরচা করি এই জন্য বলছে আমার নেয়ামত সারা দিন কতটুকু নুন খাও আর কতটুকু গুন গাও যদি নিজেকে দামি বানাইতে চাই চিরদিনের জন্য দুনিয়া এক জায়গায় টিকা থাকে না এটাই সত্য দুনিয়া পানির মতো গড়ায় পানি যেরকম ডালুর দিকে যায় দুনিয়া এরকম হাত বদল হয় হাত এক সময় দাদা মালিক ছিল এখন বাবা মালিক কয়েকদিন পরে তুমি মালিক হবে তারপরে আরেক হাতে যাবে দুনিয়া হাত বদল হইতে থাকে জান্নাত হাত বদল হবে না চির দিনের জন্য মিলবে চিরদিনের জন্য দামি হব যদি আল্লাহর হুকুম মানি নাইলে জীবন কাইটা যাবে ধরা রাখার সুযোগ কারো নাই কোনো ব্যাটার নাই জীবন ধরা রাখার না জীবন ধরে রাখা যায় না যৌবন ধরে রাখা যায় যৌবনও ধরে রাখা যাবে না জীবনও ধরে রাখা যাবে না একদিন শেষ হয়ে যাবে তিলে তিলে জিজ্ঞাসা করবে তিলে তিলে পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করাইয়া জিজ্ঞাস করবে বলবার ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ নেই এক লক্ষ ষাট হাজার বার মাসে কতবার নেই বৎসরে কতবার হয় ষাট বৎসরে কতবার হলো আল্লাহ দেখায়া তারপরে জিজ্ঞাস করবে কুদরতি মেশিন লাগাবে একবার শ্বাস নিতে কয় টাকা খরচ হয়েছে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটারের দাম বসাবে আল্লাহ তারপরে জিজ্ঞাসা করবে বল তুই ডেলি নিস পাঁচশো পঞ্চাশ লিটার মাসে নিস কতগুলা বছরে নিস কতগুলা ষাট বছরে নিস কতগুলা বল তুই আল্লাহ বলছস কয়বার এইখানে একজনও নাই ডেলি আল্লাহ বলে একশো বার মা নাই যে ডেলি একশো বার আল্লাহ বলে একশো বার কি বলেন কেউ একশো বার আল্লাহ কেউ বলে মনের থিকা একশো বার আল্লাহ বলে বলুক মা ডেলি একশো বার পাকাইতে পাকাইতে আল্লাহ বলি ঘরের কাজ করতে করতে আল্লাহ বলি অক্সিজেন তো নিছি পাঁচশো পঞ্চাশ লিটার শ্বাস প্রশ্বাস তো নিছি এক লক্ষ ষাট হাজার বার আমার ভিতরে দূষিত কার্বন ডাই অক্সাইড জমা হয় ডেলি এটাকে ওয়াশ করতে হয় আশি হাজার বার বিশ্বাস হয় না ওই যান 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 কিশোরগঞ্জের মেডিকেলে যাই জিজ্ঞাসা করেন আপনাকে প্রেসিডেন্টের মেডিকেলে বেশি দূরে তো না করিমগঞ্জ বেশি দূরে এই রুট দিয়েই তো যেমন যায় ঠিক না হ্যাঁ যে জিজ্ঞাসা করেন কার্বন ডাই অক্সাইড একবার ওয়াশ করতে কত লাগে নাই মেশিনই নেই কোত্থেকেও ওয়াশ করবে মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির করার কোনো মেশিন নাই আল্লাহ ডেলি আশি হাজার বার আস করে যুবক রাগ হয়ে যাবা রঙে আসো ঠিক না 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 নামাজ রোজা না আল্লাহ না খোদা না রসুন রঙ্গে গড়ো ঠিক না চব্বিশ ঘন্টা যদি কার্বন ডাই অক্সাইড না বাহির না করে আল্লাহ তুমি মাটির নিচে থাকবা মাটির নিচে যাও তোমার ডাক্তাররে জিজ্ঞাসা করো চব্বিশ ঘন্টা বাহির না করলে পঁচিশতম ঘন্টায় তুমি আমি মাটির নিচে আল্লাহ করে যদি মেশিন দিয়ে বাহির করত আশি হাজার বার এক টাকাও যদি নিত তাহলে আশি হাজার টাকা ডেলি দিতে হইতো শুধু কার্বন ডাইঅক্সাইড কে বাহির করার জন্য বাহির না করলে শ্বাস আটকায় যেত শ্বাস ফুসফুস কাম করা ছেড়া দিত। ভিতরে আটকায় আল্লাহর হুকুম এই জন্য মানা দরকার নাইলে না দামি হব হিসাব দিতে দিতে পঞ্চাশ হাজার বৎসর কেটে যাবে কিন্তু হিসাব দেওয়া হবে না পাও হেলাইতে দিবে না লাল কদমা আব্দ আল্লাহর ঘোষণা পাও হেলাইতে দিব না নড়তে দিব না চড়তে দিব না সোজা দাঁড়া করায় রাখব নিচে জ্বলতে থাকবে আগুন উপর থেকে সূর্য হিট দিতে থাকবে দেড় কিলোমিটার মাথার উপর থেকে বাবা কেমন হবে আজকে তো সহজ করছিলেন পাঁচ ও পড়লে পঞ্চাশ তাও একা একা পড়লে জামাতের সাথে এক অক্ত পড়লে এক অত পড়লে দুইশো সত্তর ওাক্তের সবাব দেওয়া হয় আর কিছু পড়তেও হয় না কিচ্ছু পড়তে হয় না কিচ্ছু যদি না পড়লো শুধু ইমামের সাথে রুকু করলো আল ইমাম ইমাম যেমন করলো তেমন করলো তারপরও দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিবে পার ওয়াক্তে আসেন জামে আমদাদিয়ার থেকে হুজুর ডাইকা মুফতি সাহ নিয়ে আসেন আমি জিজ্ঞাসা করি কিচ্ছু না করলো চলবে না সুরা না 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 তাহলিল, কিচ্ছু খালি ইমাম যেমন করলো এরকম করলো রুকু করলো তো রুকু করলো সেজদা করলো তো সেজদা করলো সালাম ফিরাইলো তো সালাম ফিরাইয়া দিল হয়ে গেল কমপ্লিট আর সহজ করবে কিভাবে দামি বানানের জন্যই তো দিচ্ছিলেন চিনি আমরা কিশোরগঞ্জের মানুষ কই থাকে টাকা লারা কোন জায়গায় থাকে আমরা চিনি কেউ উত্তরায় থাকে কেউ গুলশানে থাকে কেউ বনানি থাকে কেউ বাড়ি দ্বারা থাকে কেউ ধানমন্ডি থাকে কেউ বসুন্ধরায় থাকে আবার কেউ মন্ত্রী পাড়ায় থাকে আবার কেউ যেয়া বেগম পাড়ায়ও থাকে চিনেন বেগম পাড়া কেউ কানাডা থাকে ইংল্যান্ড থাকে আমেরিকা থাকে কেননা ওর টাকা হয়ে গেছে এখন আর কিশোরগঞ্জ থাকে না জিজ্ঞেস করলে জিজ্ঞাসা করে এইখানে থাকেন কেন ছেলেগুলা মানুষ করতে হবে এই জন্য কিশোরগঞ্জ ছেড়ে চলে আসছি মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ ওনারটাই মানুষ হইবো রাগ হয়ে গেলেন এইটাই তো আমাদেরকে জবাব দেয় যদি জিজ্ঞাস করি আপনি কিশোরগঞ্জ ছেড়ে চলে আসেন কেন এত টাকা বাড়া দিয়ে থাকেন কেন এত টাকা খরচ করে বাড়ি করছেন কেন ছেলে বড় হইতেছে না ছেলে মেয়ে বড় হইতেছে মানুষ করতে হবে মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ ওনারটাই খালি মানুষ হইবো আর গুলা একটা মানুষ হইবো না সত্য তো হ্যাঁ আল্লাহ বড় লোক না আল্লাহ গরিব কেন বড় লোক আরে বলেন না যার কাছ থেকে নিয়ে সবাই দনিয়া ধনী হইল দনী কার থেকে নিয়ে দনী হইল কার থেকে নিয়া তো আল্লাহ আপনাকে ওই গ্রামে মসজিদটা দিল কেন মসজিদ তো না আল্লাহর ঘর না আল্লাহর গন্যা আল্লাহর গন্যা গ্রামে দিল কেন গ্রামে টাকা ডাকা আরে যুক্তি দিয়ে বুঝেন আল্লাহ কেন গরটা দিল এই গ্রামে কেন দিল নিকলিল হাওরে আপনাকে দুই কদমে যাতে দামি হইতে পারেন দুইটা কদম দিয়া যেন দামি হইতে পারেন কয়টা কদম দিয়া দুই কদম দিয়া যেন আপনি দামি হইতে পারেন এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় ঘর দিয়া দিছে দূরে যেন হাইটা যাইতে না হয় যদিও দূরে হাইটা গেলে কদমে কদমে সোয়াব হবে বাপসে শয়তানে ধোকাও দিতে পারে যে এত দূরে মসজিদ নামছে বৃষ্টি জামু কেমনে এই দোকা যেন শয়তান না দেয় এই জন্য প্রত্যেক মহল্লায় ঘর দিছে যেন দুই কদম দিয়া দামি হইতে পারে প্রত্যেক ঘরে যায় নমাজ দিছে এই জন্য যে মা বোনরা খালি বিছাবে আর দামি হবে কিন্তু নব্বই বাঘই তো নামাজ পড়ে না দেখলাম তো নামাজ হলো কয়জন যুবক নামাজ পড়লো চোখে তো দেখলাম নামাজ তো পড়ে না ওকে তো দামি বানানোর জন্য গড় দিয়া দিল সিস্টেমের বিপরীত পয়সালা হইলেই চলে যায় উত্তরা পয়সা হইতে দেরি ধানমন্ডি যেতে দেরি করে না গুলশান বাড়ি কিন ফ্ল্যাট কিনতে দেরি করে না বনানিতে বাড়ি বানাইতে দেরি করে না আর আল্লাহ তো গড় দিয়া দিল মহল্লায় গর্দিয়া দিল হাওরে গর্দিয়া দিল জঙ্গলে গর্দিয়া দিল পাহাড়ের উপরে গর্দিয়া দিল চরে গর্দিয়া দিল অজয় পাড়া গায় বইলেও তো দিল না যে বিল্ডিং ছাড়া হবে না এটাও তো শর্ত দিলেন না শর্ত তো দিল তুই পাতা দিয়া বানাইলো আমার ঘর আমি মেনা নেমো তারপরও তুই দামি হ তোকে আমি শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছি তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ মানুষ সৃষ্টির সেরা তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ কালকে যেন তোর বাড়ির কুকুর তোকে দেখানা হাসি দেয় কুকুর তো কালকে মাটি হয়ে যাবে কোন তোরা বা মাটি হয়ে যাবে আপনার আমি তো জাহান্নামের নামের ইন্ধন হব উকু দুহান নাস। ইন্ধন বানানো হবে ইন্ধন কুকুর দেখবে আর হাসবে বলে কুকুর কি হাসে নাকি হাসে দেখবেন কালকে কুকুরের হাসি কুকুর বলবে দুনিয়া তোকে আমি সতর্ক করছি মাঝে মাঝে তোকে দেখা ঘেউ করছি। তুই বাপসোস আমি ঘেউ করি ঘেউ করি নাই বাইজিৎ বোস্তি রহমতুল্লাহ আলাই লেখছেন কুকুর আমাদেরকে দেখে সতর্ক করে আন্টি নশাকামিন গত বেচা তুই আল্লাহ র আজাব থেকা তোকে বাঁচা তুই আল্লাহর আজাব সইতে পারবি না এক একটা জাহান্নামির দাঁত হবে দশ কিলোমিটার একটা মারি হবে একশো ষাট কিলোমিটার যেই চেহারায় ফিট হবে ওই চেহারাটা কিরকম আরে বলেন না কীরকম হবে ওই চেহারাটা এক একটা রান হবে ওই পাহাড় কোত্থেকে উঠে নিয়ে আসবো আমি ওই পাহাড় তো আমি চারবার দেখছি জা বলে বায়দার সমান এক একটা রান হবে ইয়ামানের আকাশ ওই পাহাড় এক একটা রান হবে এরকম মোটা পাহাড়ের সমান যাহার নাম সহজ হাঁ শরীরে এত শক্তি জাহান্নাম সয়া ফেলবে এখনো তো মাঘ মাস চলতেছে পাংখা তো দিহি চালাইতেছে এখনো কি দিনের বেলা পাংখা চলে না এখন সূর্য কি মাথার উপরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যুবক বোঝো ভালো মতে দামি বানাও নিজেকে আল্লাহর হুকুম এই জন্যই দিছিলেন কঠিন তো দেন নাই বইলেও তো দিছিলেন তোর সাধ্যের বাহিরে দেই নাই নাইলে কেন বলল দাঁড়ায় পড়তে পারস না চেরে বৈশা পড় চেরে বৈশা পড়তে পারোস না শুয়া ইশারায় পড় ইশারায় পারোস না অপেক্ষা কর কয় বেলা এইভাবে যায় ছয় বেলা যদি চলা যায় তো মাফ করে দিব কঠিন তো করেন না কঠিন হা সময় নাই নেলে এক একটা খুলা খুলা দেখানো যায় শরীরের এটা যে চলে দুনিয়ার পয়সার সাথে মিলায় দেখানো যায় যে এটা চব্বিশ ঘন্টা চালাইতে কয় লক্ষ টাকা লাগত ও যুবক যদি ছত্রিশ বার কিডনি ডায়ালিস করতে হইতো চার হাজার করে করলে ক্যালকুলেটার সবার জ্যাবে আছে চলো তিন হাজার করে হিসাব করো এক লক্ষ আশি আট হাজার টাকা শুধু ডেলি কিডনি দিতে প্রতি রাত্রে বাড়ি একটা বানাইতো সোনার গাড়িতে চলতো সবাই ডাক্তাররা হেলিকপ্টারে আসতো আর যাইতো তুমি জাগা জমিন বেচা বাঁচার লেগা সবকিছু বিলীন করতো কিন্তু বিনা পয়সায় ছত্রিশ বার ডায়ালসিস করে প্রতিদিন বাজেট ব্যয় করতেছে বাজেট এটাই এই শরীরটাকে চালানোর জন্য দামি হব যদি আল্লাহর হুকুম মানি হুকুম কোন কঠিন দেন নাই চব্বিশ ঘন্টায় মাত্র পাঁচ অক্ট নামাজ কয়কত্ব কয়কত্ব সাওয়াব দিবে কয়কতের কমসে কম 50 ওয়াক্তের সাওয়াব এর চেয়ে বেশি কে দেয় এক ঘন্টা কাম করলে 10 ঘন্টার বেতন কে দেয় हां আর তো 10 ঘন্টা খাটায়া গর্দাক্কা দিয়া বাইরে কইরা দিতে পারলে বেঁচে ঠিক না না দিয়া বিদায় করতে পারলে বেঁচে ডেইলি কে দেয় এক ঘন্টা খাটায় দশ ঘন্টারটা এক অক্ত পড়বে কয় অক্ত সব কয় অক্ত আরে কয় অক্ত এক অক্ত পড়বে কয় অক্ত দশ ওয়াক্ত পাঁচ অক্ত পড়বে পঞ্চাশ ওয়াক্ত কঠিন তো করেন নাই চব্বিশ ঘন্টায় তো পাঁচ অক্ত নামাজি বেশি তো না বেশি তো ছিল না চব্বিশ ঘন্টায় তো বত্রিশ রাখাত নাম আছে শুধু বত্রিশ রাখার পড়তে তো এক ঘন্টা লাগে বেশি তো দেন নাই কিন্তু চব্বিশ ঘন্টা কতটুকু বাজেট ব্যয় করে যুবক বিবেক দিয়া ভাব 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 নাইলে জীবনটা চলে যাবে বেদামি হয়ে কবরে চলে যাবে কোন দাম হবে না আল্লাহ এটাই বলবে তোকে দামি বানানোর জন্যই মানুষ হিসাবে অস্তিত্ব দিছিলাম দামি বানানোর জন্য নিজের ইচ্ছায় তোকে মুসলমানের ঘরে পাঠাইছিলাম আমার নির্বাচনের মাধ্যমে তোকে আমি উন্নতে মোহাম্মদি বানাইছিলাম ইচ্ছা করলে তুই এক রাত্রে আশি বৎসরের কামাই কামায় নিতে পারতি যদি তুই ইচ্ছা করতি আর তালাশ করতি এক কামান থেকা তারপর তিন বৎসর চার মাস তোর হাতে থেকে যেত আশি বৎসরের কামাই কমপ্লিট হইতো তারপরও এটা ব্যালেন্স থাকতো বেশি থাকতো তুই আমার কাছে বলতে পারতি যে আমার তো তিন বৎসর চার মাস বেশি আছে কি দিবেন দেন না এক লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস খায়ের বাদেই দিলাম খাইরুম মিন আলফে সাহার খায়ের বাদ দিয়া শুধু আলফে সাহার বললাম আশি বৎসর